মাগরিবের আজান দিয়ে দেখে মুসল্লি নাই। মুয়াজ্জিনকে হুজুর রাস্তার লগে মসজিদ, চোর বাটফার গুড় গুড় করে, আপনি তো সামনে খালি ইমামতি করেন, ফিসের খবরও নাই, আমারে যদি চোরেরা আলগি দিয়ে লইয়া যায় আপনি টেরও হইতেন না। তো হুজুর কই তাহলে কি করবো? কয় একটু দেরি করেন দেখি দুই একটা মুসল্লি বার হয়নি, তাইলে আমার একটু সঙ্গীও হইব, চোর ডাহাইতেরও একটু ডরাইব, একটু সাহস হইব। হুজুর কো তাইলে দেখ। ওমা এর মধ্যে দেখে মোতাল্লি সাহেবের ফোলা, নাম বিপ্লব, জোরে কর নাম কি? যাইতেছে, টুপি টাফা নাই, ফাফা ফাফা করে মসজিদের ফাঁস দিয়ে হাইটা যায়। মজ্জনকে হুজুরি যে আমগো মোতাল্লি সাহেবের ফোলা, আপনি যদি বলেন নামাজ পড়বো, ফললে আমার লোকে যদি দাঁড়ায় ডাহাইতেও কাছাইতো না, এগুলো অনেক ডরায় মানুষে। এখন বড় হুজুর কয় বিপ্লব সাহেব মসজিদে আজান হয়ে গেছে, মাগরিবের নামাজটা পড়া যান। বিপ্লব কয় হুজুর নামাজ যে ফরন লাগে এটা জানি। হুজুর কয় জানলই তো না ফরেন। কয় সমস্যা আছে। হুজুর কয় কি? কয় আমার টুপি নাই। হুজুর কয় ধর মিয়া, টুপি হইছে সুন্নত, নামাজ কি? জোরে বলে নামাজ কি? আপনি বুঝি সুন্নতের অভাবে ফরজ বাদ দিবেন, মাসলা আমার কাছে, আপনি টুপি ছাড়াই ফরেন, কবুলের মালিক জোরে বলেন কে? যখন হুজুর আসল কথা কই দিছে, হুজুর আটটু সমস্যা। হুজুর কয় কি? কয় যে লুঙ্গিটা ফরন ওইটা ঠিক নাই, কারণ আমাকে ফেসাব পায়খানা তাল ফাল নাই, কোনো সময় দাঁড়াইয়া, কোনো সময় বইয়া, কোনো সময় হইয়া, যখন যারে যেই গতি এই গতিতে চলি, আমার লুঙ্গি ঠিক নাই। হুজুর কয় যেই লুঙ্গি আছে এই লুঙ্গি চলবো, আপনি ফরেন, কবুলের মালিক জোরে বলেন কি? একটু পরে কয় হুজুর আরো সমস্যা। হুজুর কয় কি? কয় আমার মন ঠিক নাই। হুজুর কয় যেই মন আছে এই মনই চলবো, আপনি ঠেললা ফরেন, কবুলের মালিক জোরে বলেন কে? যখন তিন দিক দিয়া গুছাইয়া গাছাইয়া হুজুরে রেডি করে লাইছে, এখন গাড্ডা ফাঁক দিয়ে হুজুর ফরতাম না। হুজুর কই ইন্না লিল্লাহ, সব রেডি কইরা অহন ফরতেন না কা? কয় হুজুর আসল কথা কমু? কয় কইয়ালান। কয় লুঙ্গি ঠিক নাই, মন ঠিক নাই, এগুলা কথা না, আসল কথা হইছে হুজুর রই ঠিক নাই, কার পিছে নামাজ পড়ব? মেলিগে আজকাল মসজিদের কাছে দিয়েও যায় না। তাহলে সব বদনাম হুজুরের কান্দ দিয়া, বিপ্লবের মতন ভালো মানুষ একজনও নাই, সোজা একটা জায়গা এরকম বিপ্লব বাংলাদেশ, কথা জোরে বলেন আছে না না? 5 মাস মসজিদের বেতন বাহি। সভাপতি সাহেব কই কি আপনি বলে 5 মাস মসজিদের বেতন দেন না? কয় আর এক পয়সাও দিতাম না। কি লিগা? কয় আপনারা মসজিদের মধ্যে খাদেম রাখছেন একজন বেদ্যপ, তে আমগুলো দেখলে সালাম আলকি দেয় না। ও মা, কখনো মসজিদের খাদেম কোন খাদেমে কোন দিন সালাম আলকি দিছে না, এটার লেগে হ্যাঁ 5 মাসের বেতন মসজিদের বন্ধ করে বইয়ে দিছে। এরুমা সিটার বাটফার মুসলমান বাংলাদেশ, কথা জোরে বলেন আছে না নাই?
মসজিদের পাশে চায়ের দোকান আসেনি? কথা কোন আসেনি? 12 জন মানুষ বইয়া বইয়া চা খায়। এক হুজুর ভাইছে বুতে, এ হ্যাঁ টুপি মাথার দিয়া এ 12 জনের লগে ভাল্লা দিয়া চা খাইতে বসছে। এর মধ্যে মসজিদে দিছে আজান। আজানটা দিতে না দিতে 12 জনে ফেসে ধরছে, এই হুজুর, এই হুজুর। কয় কি, আপনি মরতেন না? হুজুরকে মরমু দাও। মসজিদ না আজান দিয়ে লইছে, আপনি দিন নামাজ তুইয়া চা খান, আপনার কি আল্লাহর ভয় নাই? একটা বাড়ি দিলে আপনার আড্ডি গুড্ডি টান কুলাইব, এত বড় সাহস, আপনাকে বাড়ি কই? কয় আমার বাড়ি বরিশাল। বরিশাল মানে বেশি খারাপ, মসজিদে আজান হয়ে গেছে, নামাজ তুইয়া চা খায়। মা গো মা, তার 14 গোষ্ঠী চা খাইছে না। এই 14 জনে হেদায়েত করতেছে কারে? এরুমা হুজুর সোজা করেন না, কিছু বাঙ্গাল বাংলাদেশে আছে না নাই? ওই কখন থেকে একটা বোখারি শরীফ আইন আইনা কয়, হুজুর আমি বোখারি শরীফে পাইছি, আপনারা যেইভাবে ইমামতি করেন, যেইভাবে দাঁড়ান, আপনাকে দাঁড়ানি ঠিক না। এমনি হাগাইয়া 50 জনের জায়গা দখল কইরা দাঁড়াইলে এটা বোখারি শরীফে পাইছি। বেড়ায় 15 বছর বোখারি শরীফ পড়ে কিছু বুঝলো না, আর তুমি ওই বাংলা বাজারের থেকে বাংলা বোখারি শরীফ আইনা হুজুর এমনি পানিত খাওয়াই লাইতেছ। তাইলে এই ফেতনা বাংলাদেশে, কথা জোরে বলেন, আছে না না? আল্লাহ তুমি আমাদের সকলকে হেদায়েত দাও, জোরে বলেন আমিন। এখন এই 12 জনে সোজা করতেছে কারে? হুজুর রে। হুজুরকে আপনারা আমার লিয়া ফাড়াফাড়ি করেন না, চাটা শেষ করি। আমি বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত আমার তকবির উলা ছুটে নাই। ক না ছুটলে নাই, হের পরে আজানের পরে চা খাওয়ান ঠিক না। কেল ঠেললা হুজুরের উপরে, কেল ঠেললা হুজুরের উপরে। 14 বছর পরে এসে মাহফিল শুনতে ওই পিছনে বওয়া। এর মধ্যে হুজুর কয়, বাবারা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এই ওয়াজটা ঠিক আছে নি? ঠিক আছে নি? বেটার চোখটি লাল হয়ে গেছে। বেয়াইরে ডাক দিয়ে কয়, বেয়াই, আপনার লগে আত্মীয়তা হইছে মাত্র 15 দিন। কয়, হা। এ হুজুরটার বাড়ি কো? কয়, হুজুরটার বাড়ি কুমিল্লা। হ্যাঁ, কি কইতাছে? পাঁচ ওয়াক্ত বলে ফরজ। বেয়াই কয়, এটা ঠিকই কইছে, কোরআনেও আছে, জোরে কন হাদিসেও। কয়েকটা ডাইরেক্ট কোরআন হাদিসে আছে। কয়, হা। কয়, তো আঙ্গো মেয়ে লোক দি নামাজ পড়ে না। বেড়া কয়, মেয়ে লোক পড়ুক না পড়ুক, এটা বাড়ির ব্যাপার, আমনে পড়েননি? কয়, আমনে আছেন কেল আমগরে লইয়া, আমরা বেড়া মানুষ পড়লো আছি না পড়লো আছি, নামাজ ফরজ, এই নামাজ মেয়ে লোকে পড়ে না, এরকম মেয়ে লোক বাদ জায়গা দেওয়ান ঠিক না। এই সব ওয়াজ নিয়ে ফালাইছে মেয়ে লোকের কান্দ। কথা জোরে কন ঠিক নি? এই খাইচ্ছতের বাঙালি আসেনি বাংলাদেশে? আপনি যত ওয়াজ নসিহত করবেন, কিছু হুজুরের উপরে, কিছু মেয়ে লোকের উপরে, হ্যাঁ, নিজের লেগে কোনো ওয়াজ বাড়িতে নিতে একবারে রাজি নাই ওই। কথা জোরে কন ঠিক নি? আধা ওয়াজ থুয়ে গেছে গা বাড়িতে। হ্যাঁ, মেয়ে লোক আজকে হেদায়েত করব। আগের মেয়ে লোক আর এখনকার মেয়ে লোক বেশ কম আছে নি?
গিয়া কয় কুলসুমের মা, কয় কি ওড কিল্লিগা পানিতলাম, অজু করো, এশার নামাজ পড়ো। কুলসুমের মা কয় এশার নামাজ কয় কি রে? কয় কি রে, ওই দেখো কুমিল্লার হুজুররা কি বয়ান করে, মাথা নষ্ট। পাঁচ ওয়াক্ত নামাজ বলে ফরজ, নামাজ পড়লে জাগা পাইবা, নামাজ নাই জাগা নাই। বেরিয়ে এশার নামাজ কারে কেউ চিনে না। যেই ঘরের মধ্যে নামাজের আলাপ সালাপ নাই, হেন এশা ফজর এটির নাম জানেনি, জোরে কোন জানেনি। বেড়া বিদেশ থেকে লেখাপড়া করে আইছে, বাপে হাজি সাহেব, হুজুর দিয়া মিলাদ টিলাদ ফরায়, হুজুর আমার ফোলাটার মাথাটা মুছছে, কুদুর দোয়া করে দেন। হুজুরে মাথাটা মোছা দিয়ে কইছে, বাবা আপনি তো বড় শিক্ষিত, আপনি ডেলি সকালে আর বিকালে আয়াতুল কুরসিটা পড়েন, তাইলে দুশ্মনের হাত থেকে আপনি বাচ্চা থাকবেন। বেড়া গাড্ডা ফাঁক দিয়ে হুজুর কি করছি? আয়াতুল কুরসি। ও মা, এটা পাইছেন কই? আমি বেতের কুরসি, স্বর্ণের কুরসি, লোহার কুরসি বহুত দেখছি, আয়াতুল কুরসি কোনো দেশও দেখি নাই। এটা কোন দেশে পাওয়া যায়? কোন দেশে পাওয়া যায়? যেই দেশে আয়াতুল কুরসি পাওয়া যায়, আর আমি ওই দেশে জীবনও যায় নাই। কথা জোরে কন ঠিক? রমজানের 17 তারিখ চৌরাস্তার দাঁড়াইয়া সিগারেট টানে, পাঁচজন হয়ে ধরছে, হাজি সাহেব এটা ফোলানি বানাইছেন না সুর বানাইছেন? এটা না বলে বিদেশ থেকে লেখাপড়া করে আইছে। কহা ওই দেখেন আপনার হোলা চৌরাস্তার মধ্যে রমজানের 17 তারিখ বদরের যুদ্ধ হইছে যেই তারিখে এই তারিখে সিগারেট টানে, আর দুনিয়ার মাইসে আপনার গালি গালাজ করতেছে। হাজি সাহেবের ঘরে এটা ফোলা হইছে না, এটা গরু হইছে, তাড়াতাড়ি গিয়ে গরুটারে থামান। এই বেটা তাড়াতাড়ি গিয়ে কয়, বাবা তোর ফাউডির ধরছি, সিগারেট খাইলে গরম হইয়া খা, চৌরাস্তাত খাইস না, এটা রমজান মাস, এটা রমজান মাস। এতে কয় আব্বা রমজান মাস পাইছেন কই? কহ হুজুররা কইছে আছে বলে। কয় রাহেন কুদুর গণ্য লই গন্তাছে January February March April May May, এরকম কতক্ষণ মে মে করে দেহে রমজান মাস নাই। কয় আব্বা আমি তো গনছি নাই। আবার গন, আবার January February March April May June July August September October November December এরকম গণ্য দেহে কি নাই? কথা কন না কা, কি নাই? আচ্ছা যেই গণা গণলে রমজান পাওয়া যাইব, ওই গণা থুইয়া জানুয়ারি ফেব্রুয়ারি যদি 200 বারও গণে রমজান বার হইব নি? আইয়া ক হুজুর ফোলাটারে বহুত বুঝাইছি তে রমজান পায় না। হুজুর কো কখন দিয়ে গনছে? ক জানুয়ারি দিয়ে গনছে। ওই জানুয়ারি দিয়ে 14 বার গনলো কাম হইতো না, এখানে গনতে হইব রমজান শাওয়াল হেই দিয়া, হেই রাস্তায় না গেলে এই রমজান বার করা সম্ভব হইতো না। কথা জোরে বলেন ঠিক নি? ওয়াজ আপনাকে কষ্ট হয়নি আবার? ওয়াজ শুনছে, কোন ওয়াজ কারে তাসির করে বলা যায় না। এক হুজুর ওয়াজ করছে, বাবারা সালাম বাড়াইয়া দেন, বাড়াইয়া দেন। ফোলা ফাইনে বুড়ারে দিব, বুড়ারাও ফোলা ফাইনে দিব, স্বামী স্ত্রীরে দিবে, স্ত্রীও কথা কন স্ত্রীও। এই ওয়াজে দৈরা বইছে চাচারে, কারি কয় কি, স্বামীও বলে স্ত্রীরে সালাম কি দেয়, জীবনে দিয়ে দিলাম না, কোনদিন মজা যায়। আজকে নিয়ত করছে বউরে সালাম দিব, বয়স 70-এর উঠে, এখন গিয়া দরজার কাছে গিয়া কয়, আম্বিয়ার মা। কয় কি? দুয়ার খোলো। আম্বিয়ার মা দরজাটা যখন একটু ফাঁক করছে, হ্যাঁ কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেরিয়ে তাড়াতাড়ি দুয়ারটা লাগাইয়া নাতিন করে ডাকতেছে, এই তাড়াতাড়ি বাতি জ্বালা, তোর দাদারে কি টাহুরে পাইছে না জিনে পাইছে? হ্যাঁ রাত করে শয়তানি করতেছে, আসলে টাহুরে পাইছে না সুন্নতে পাইছে? ওই যে হেনে আমল নাই, একেবারে গাছের তো বুঝে গেছে, ইটা কি ইটা কি ইটা কি। এখন একজন কইছে, ও পানিতলাম হুজুর কর এসন নামাজ পড়। বেদি কই এত জোরে কথা কইেন না, এই রাত্রে করে যদি পানিতলাম অজু করে নামাজ পড়ন লাগে, আমনের লইয়া পানিতলামো, আমনের লইয়া নামাজ পড়মু, আমনের লইয়া যা নামাজে দাঁড়ামো। ওই যে একলা আমারে দিয়া কামলা খাড়াইবেন, এই দিন শেষ হয়ে গেছে। পানিত লামলে আমনের লইয়া লামু, জোরে কন সোবাহান। এই মেয়ে লোক ঠিক আছে নি? এই হ্যারে লইয়া লামছে পানিত, অজু বানাইয়া দুইজনে দুই যায় নামাজ। কুলসুমের মা কয়, কুলসুমের বাপ কই কি একটা কথা কইতে মনে কষ্ট নিয়েন না। কয় ক। আমি আজকে নিয়ত করছি আমার নামাজে আপনি ইমামতি করবেন। কি করবেন? ইমামতি করা সোজা না কঠিন? আপনারা তো একেবারে ইমামরে ফানি থালাই দেন, দেড় দেড় ইমাম না হইলে অসুবিধা নাই, কিন্তু যদি সভাপতিরে খাড়া করে দেয় পাবলিকে কইব আমাকে নামাজটা বরবাদ করে দিছে। জোরে কোন ঠিক নেই? এই যে ইজতেমার আগে দিয়া তবলিগে জমাতাইছে সৌদি আরবের, আই আমগো এয়ারপোর্ট লামছে, হেরা জমাতে নামাজ পড়বো একজন ইমাম বিচারে। আমগো বাঙালিরা কয়েকজন হুজুর নিয়ে দিছে, হেরা কো মাফি কয়েস তোর হুজুর ভালো না, ছোট ছোট তো পছন্দ হয় না। আর সৌদি আরবের লোক ওষা লম্বা, হ্যাগো শরীর ফার্মের মুরগির মতন তুল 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 করে। আমাদের দেশের মানুষ তো পরিশ্রম করে খায়, কি বলেন ঠিক নেই? একজন হুজুর এক পছন্দ হয় না। একবার সৌদি আরব চাকরি করে, মোটা তাজা লাল রুমাল উর্ফে বিরাটিরা বাইন্দা জন লামছে, এ হেরে পছন্দ করে বইছে। এখন ঠেল্লা নিচে ইমামতির জায়গা হেরে, নামাজ হয়েছে মাগরিবের নামাজ। এইবারে ইমামতি দাঁড়াইয়া প্রথম রাকাতের মধ্যেই পড়ছে কুল আউযু বিরাব্বিন নাস, সূরা নাসের পরে আর সূরা আসেনি। রুকুর থেকে যখন সেজদাত গেছে, বেটা তো ডরে দূরে গেছে, ইন্নালিল্লাহ, আমার পুঞ্জি যা ছিল প্রথম রাকাতেই খাইয়ে লিছি, মাথা তুললে ফরমুখী। এই যে সেজদা দিছে, ও আধা ঘন্টা চলে যায়, মাথা উড়ায় না। একজনে ডাক দিয়ে কয়, আমি সাপ, মাথা উড়ে এলাম, ইমাম সাহেব ফল হয়ে গেছে গা। সব বেড়ার কাম না সিন্নি খাওয়া, কথা জোরে কোন ঠিক নি? কুলসুমের মায় আবদার করছে, আপনি মনে কিছু নিয়েন না, এই যায় নামাজে খাড়া করেছি, আজকে আমার নামাজের ইমামতিটা আপনি করবেন। বেড়া কো ব্যাপার না, ব্যাপার না, ইমামতি নি কহা, এইসব কোনো ব্যাপার না। দাঁড়াইছে মজবুত হইয়া। কুলসুমের আম্মায় কয়, জাহানামাজে যে দাঁড়াইলেন, আপনিও দাঁড়াইলেন, আমিও দাঁড়াইলাম, জাহানামাজে দাঁড়াইয়া কোন দোয়া পড়ে?
ও মাগো, এখনো দোয়া রং মনে করছেন নাকি? আচ্ছা থাক, এটা বাদ। এরপরে নিয়ত বাইন্দা কি করবেন? এটা তো আমার জানা নাই। এরপরে মাথাটা তলের ফেল দিয়া আপনি কি করবেন, আমি কি করবো? যখন কুলসুমের মা ফেসাই লইছে, উইটা কুলসুমের মা তোমার কাছে মাফ চাই, নামাজের কথা বললে দুনিয়ার একটা বিপদ মাথা টাইনে আনছি, ইতান হুজুররা পড়তাছে হেরাই ফরক, যা তুমিও হইয়া তাও আমিও হইয়া তাই। এই লাইনের কথা জীবনে উড়াইতাম না। হেদায়েত হইছে না গোমরা হইছে? পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, পাবন্দি।